প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে অনেক সুন্দর করে চারটি বেডরুম একটি টয়লেট দিয়ে কিভাবে একটি বাড়ি করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। অবশ্য পুরো ভিডিওটি না টেনে দেখে গেলে আপনারা সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। এখানে দেখতেছেন সামনে একটি পোস্টের ডিজাইন করা হয়েছে এবং কি অনেক সুন্দর করে সামনে দুটি জানালাকে থাই গ্লাস দিয়ে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আপনারা চাইলে এরকম করে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ড্রয়িং সহ সুন্দরভাবে ভিডিওটি না টেনে দেখে বুঝে নেবেন। আর যারা এখন আমাদের Forhad Construction চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এখন আমি আপনাদেরকে সুন্দরভাবে ড্রয়িংটা বুঝিয়ে দিতে চেষ্টা করব, আপনারা মনোযোগ সহকারে দেখে এই ড্রয়িংটা বুঝে নেবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের পুরো বিল্ডিংয়ের মূল এরিয়া। আপনারা দেখতেছেন অনেক সুন্দর করেই সামনেই দৈর্ঘ্য প্রস্থটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দৈর্ঘ্য দেওয়া হয়েছে বত্রিশ ফিট, প্রস্থ দেওয়া হয়েছে ছাব্বিশ ফিট। টোটালি এই বিল্ডিংটিতে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া হয়েছে, অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনার মনোযোগ সহকারে দেখুন দৈর্ঘ্য প্রস্থটা। টোটালি এই বিল্ডিংটিতে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া হয়েছে আটশো বত্রিশ স্কোয়ার ফিটের মধ্যে এই বাড়িটি করা হয়েছে। আমরা আপনাদেরকে সবসময় বলে থাকি দক্ষ একজন ইঞ্জিনিয়ার এবং দক্ষ একজন কন্ট্রাক্টর দিয়ে আপনাদের বাড়ির কাজটা করাবেন, যেহেতু করে কোনো সমস্যাতে পড়তে না হয়। তো ভিউয়ার্স, এর পরবর্তীতে আপনারা দেখতেছেন অনেক সুন্দর করে আমাদের সামনে একটি টয়লেট ব্যবহার করেছে। টয়লেটটির সাইজ দেওয়া হয়েছে আট ফিট বাই সাত ফিট, আট ফিট বাই সাত ফিট করে একটি টয়লেট করা হয়েছে। অবশ্যই আপনারা দেখতেছেন অনেক সুন্দর করে করা হয়েছে এবং কি বাড়ির ডিজাইনটা অবশ্যই আপনাদের পছন্দ হবে। আপনারা মনোযোগ সহকারে দেখে বাড়িটি বুঝে নেবেন, ড্রয়িংটার সাথে সাথে সুন্দরভাবে বুঝে নেবেন। এর পরবর্তীতে আপনাদেরকে আমি দেখাচ্ছি চারটি বেডরুম করা হয়েছে। চারটি বেডরুমের সাইজে একই মাপের দেওয়া হয়েছে। চারটি বেডরুমের সাইজেই বারো ফিট বাই তেরো ফিট করে দেওয়া হয়েছে চারটি বেডরুম। অবশ্যই একেবারে কম জায়গার ভিতরে, অল্প জায়গার মাঝে স্বল্প ব্যয়ে অনেক সুন্দর একটি বাড়ির ডিজাইন। আপনারা মনোযোগ সহকারে দেখে গেলে অবশ্যই এরকম একটি বাড়ি করতে গেলে কোনো সমস্যাতে পড়তে হবে না এবং কি কম খরচের ভিতরে একটি বাড়ি করে নিতে পারবেন অনেক সুন্দর ডিজাইন দিয়ে। অবশ্যই আপনারা চাইলে এরকম করে করতে পারেন। দেখুন অনেক সুন্দর করে আমাদের জানালাগুলোকে এবং কি সামনের পোস্টটাকে অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে, পুরোপুরি টাইলস করে, একেবারে কম খরচের ভিতরে। দুইটা সিঁড়ি দিয়ে আপনারা এরকম সুন্দর করে গোল ফিলার দিয়ে আপনারা আপনাদের পোস্টের ডিজাইনটাকে সাজাইতে পারেন। এখন দেখতেছেন বিটগুলোকে অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং উপরে লাইটিং করা হয়েছে। অবশ্যই আপনারা চাইলে এরকম করে করে নিতে পারবেন। তো আমাদের এই বিল্ডিংটিতে টোটালি কত টাকা খরচ হয়েছে বা কি আসে বিষয় আমি আপনাদেরকে অবশ্যই বলে দেব। আপনার মনোযোগ সহকারে দেখে বুঝে নিলে এরকম একটি বাড়ি করতে গেলে কোনো বিভ্রান্তিতে পড়তে হবে না। আর অবশ্যই আমাদের ভিডিওতে বা কথা বলতে যদি কোনো ভুল হয় তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখে ইনশাল্লাহ ভিডিওটি পুরোপুরি না টেনে দেখে যাবেন।
কারণ মানুষ বলতে ভুল ভুল হতেই পারে। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি সামনের একটি বেডরুম অনেক সুন্দর করে করা হয়েছে। সামনে দেখতেছেন আপনারা আমাদের দরজাগুলোকে দেওয়া হয়েছে কাঠের দরজা করে। প্রত্যেকটা দরজার রেট হচ্ছে ষোলো হাজার টাকা করে খরচ হয়েছে এক একটি দরজার মাঝে। অবশ্যই জানালাগুলোকে অনেক সুন্দর করে করা হয়েছে থাই গ্লাস দিয়ে এবং পাশাপাশি গ্রিল ব্যবহার করা হয়েছে। অবশ্যই আপনারা দেখতেছেন ফ্লোরগুলোকে অনেক সুন্দর করে টাইলস করা হয়েছে, ওয়ালগুলোকে অনেক সুন্দর করে আপনারা রং করে নিতে পারবেন এবং কি টাইলসও করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যাদের টাকার অ্যামাউন্ট বেশি তারা টাইলস করতে পারবে। আর এখানে দেখতেছেন সামনে যেই একটি গলি রাখা হয়েছে, এই গলিটিকে অনেক সুন্দর করে দুই পাশে অনেক সুন্দর করে অনেক দামি অনেক মূল্যবান টাইলস ব্যবহার করা হয়েছে। এখানে দেখতেছেন আমাদের দরজাগুলো টাইলস সরি দরজাগুলোর বার্নিশের কাজ চলতেছে এবং কি দরজাগুলোকে অনেক অনেক সুন্দর করে নকশা করা হয়েছে। দেখুন অনেক সুন্দর করে নকশা করা হয়েছে এবং কি এগুলা অনেক সুন্দর করে আমরা ডিজাইন করা হয়েছে দরজাগুলোর মাঝে। এবং কি দরজাগুলো হচ্ছে গিয়ে সেগুন কাঠের দরজা। অবশ্যই আপনারা চাইলে সেগুন কাঠের দরজা ব্যবহার করতে পারেন, কারণ অবশ্য অনেক বাইরে দেখা যাচ্ছে স্টিলের দরজা ব্যবহার করা যায়। তা যাদের যেটা অভিরুচি সেটাই ইউজ করতে পারবে, কোনো সমস্যা হবে না। আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটি টয়লেট। এই টয়লেটটার সাইজ অবশ্যই আট ফিট বাই সাত ফিট করে দেওয়া হয়েছে। অবশ্যই দেখতেছেন অনেক সুন্দর করে টাইলস করা হয়েছে। আপনারা চাইলে এরকম করে টাইলস করতে পারেন এবং টাইলস না করলেও আপনারা করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কারণ আপনাদের টাকার অ্যামাউন্ট বুঝেই আপনারা কাজগুলো করতে পারেন। গোসলখানা সহ মানে ওয়াশরুম সহ টয়লেট করে নেওয়া হয়েছে। এখানে দেখছেন আরও একটি বেডরুম। অবশ্য প্রত্যেকটা বেডরুমের ডিজাইন এক এবং কি কালারও এক করা হয়েছে। টাইলসগুলো অনেক সুন্দর করে করা হয়েছে। এখানে বাইরে যাওয়ার মতো একটা প্রবেশপথ রাখা হয়েছে, আপনারা চাইলে এরকম করে রাখতে পারেন। এখানে দেখছেন অনেক সুন্দর করে উপরে শেল দেওয়া হয়েছে, যেহেতু করে কিছু মালমার্জা রাখা যায়, কারণ একটা বাড়ির ভিতরে অনেক মালমার্জাই থাকে। অবশ্যই আপনারা চাইলে হাঁড়ি পাতিল বা আপনাদের কিছু মালমার্জা শেলের উপরে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এবং আমাদের কাজগুলো কি ভালো হয়েছে না খারাপ হয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান বক্তব্যটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই বিল্ডিংটিতে টোটালি কত টাকা খরচ হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। টোটালি এই বিল্ডিংটিতে আপনি পুরোপুরি কমপ্লিট করতে গেলে টাইলস সহ এবং ইলেকট্রিশিয়ান সহ একেবারে কম খরচের মাঝে টোটাল খরচ হয়েছে আমাদের বারো লক্ষ টাকা। বারো লক্ষ টাকা দিয়ে আপনি পুরোপুরি টাইলস সহ এবং ইলেকট্রিশিয়ান সহ কমপ্লিট করতে পারেন। আর যদি বলেন যে না আমি টাইলস করবো না, টাইলস ছাড়া আপনার খরচ করতে টোটাল বরাবর আপনার খরচ হবে দশ লক্ষ টাকা। দশ লক্ষ টাকা দিয়ে আপনি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট অনেক সুন্দর করে করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং কি আপনারা যদি আমাদেরকে দিয়ে চান আপনাদের ড্রয়িং ডিজাইনটা করে নিতে, অবশ্যই আপনারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইনটা করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে গিয়ে ড্রয়িং ডিজাইনটা করে থাকি। তো বিএস আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমার জন্য দোয়া করবেন, যেহেতু করে আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।